Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, গত 9ই আগস্ট সেমিনার রুমে চিকিৎসকের মৃতদেহের আশেপাশে দেখা গিয়েছিল লাল শার্ট পরিহিত এক ব্যক্তিকে। দাবি করা হচ্ছে সেই ব্যক্তি নাকি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক অভীক দে। এবার সেই অভীক দের বিরুদ্ধে উঠল আরও অভিযোগ। দাবি করা হচ্ছে গত 8ই আগস্ট থেকেই অভীক দে নিজের কর্মস্থলে অনুপস্থিত ছিলেন এবং সেই বিষয়ে নিজের বিভাগীয় প্রধানকে কিছু জানানোনি তিনি। এই আবহে 8ই আগস্ট থেকে অভীক দে কোথায় ছিলেন তা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে তদন্ত চালাচ্ছে সিবিআই। ইতিমধ্যেই অভীক দেকে জেরা করেছে সিবিআই। প্রসঙ্গত, অভীক দে এসএসকেএমের শল্য বিভাগের পিজিটি। উল্লেখ্য, 8ই আগস্ট গভীর রাত বা 9ই আগস্ট ভোর রাতে খুন হয়েছিলেন আরজি করের সেই তরুণী চিকিৎসক। এই আবহে 8 তারিখ থেকে কেন অভীক নিজের হাসপাতালে ছিলেন না, সেদিন তিনি কোথায় ছিলেন, সিবিআই অফিসাররা এইসব প্রশ্নের জবাব খুঁজছেন। এদিকে স্বাস্থ্য দপ্তরের তরফে এসএসকেএম কর্তৃপক্ষের কাছে ওই চিকিৎসক পড়ুয়া সম্পর্কে রিপোর্ট চাওয়া হয়। গত 4ই সেপ্টেম্বর রাজ্যের তৎকালীন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়ককে চিঠি পাঠিয়ে বিস্তারিত জানান এসএসকেএম এর ডিন অভিজিৎ হাজরা। সেখানেই জানা যায় 20 দিনের ওপর নিজের কাজে অনুপস্থিত থাকলেও হাসপাতাল কর্তৃপক্ষ থেকে অনুমতি নেননি অভীক, এমনকি কিছু জানাননি পর্যন্ত। এদিকে জানা গিয়েছে নিয়মমাফিক এসএসকেএমে রেজিস্ট্রেশনও করাননি অভীক দে। এরই মাঝে গত 21 এবং 22শে সেপ্টেম্বর সিজিও কমপ্লেক্সে ডেকে নিয়ে জেরা করা হয়েছিল অভীক দেকে। দাবি করা হয় রাতে জেরা শেষ হয়ে যাওয়ার পরেও সিজিও কমপ্লেক্স থেকে বেরোতে চাইছিলেন না চিকিৎসক অভীক দে। সংবাদ মাধ্যমের ক্যামেরা এড়িয়ে সিজিওতেই বিভিন্ন জায়গায় লুকোচুরি করতে দেখা যায় অভীককে। দাবি করা হয় অ্যাপ ক্যাব বুক করেও দীর্ঘ টালাবাহানার পর সেটি বাতিল করেন অভীক। তারপর প্রায় মধ্যরাতের দিকে কোনো ক্রমে সিজিও থেকে বেরিয়ে আসেন তিনি। সংবাদ মাধ্যমের লোকজন দেখেই রুদ্ধশ্বাসে দৌড় লাগান তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।